সন্ন্যাসী মঠের পূজার জন্য কুমারী খুঁজে ব্যর্থ। প্রতিটি কুমারীর গা থেকে কেমন যেন ছোঁয়া ছোঁয়া গন্ধ। তাহলে তাহলে কি সকলেই কুমারিত্ব হারা? হ্যাঁ, ওই যে ওই যে মেয়েটি ঋতুমতী হওয়ার আগেই লালসার শিকার। চা দোকানের কাকু চা দোকানের কাকু স্কুল মাস্টার কিংবা রকে বসা দানবের দৃষ্টি দেখেছে তাকে বারবার। মেয়েটি বোঝার আগেই সবার চোখ দিয়ে মেপেছে মেপেছে তার বুক ফুলের আয়তন। প্রতিদিনের বার বারন্তের পুঙ্খানুপুঙ্খ হিসেব রেখেছে রকের দানব। প্রতিদিন বার বারন্তের পুঙ্খানুপুঙ্খ হিসেবে রেখেছে রকের দানব। ওত পেতে থাকা ওত পেতে থাকা জানোয়ার চোখের দৃষ্টিতে মনে মনে ধর্ষণ করেছে বহুবার বহুবার। লজ্জাবিহীন জান্তব নেশায় ছিঁড়ে খেয়েছে ছিঁড়ে খেয়েছে অপরিণত নিতম্ব, অপরিণত নিতম্ব। সন্ন্যাসী তবুও খুঁজে চলেন যদি পাওয়া যায়। বিবেক সামনে দাঁড়িয়ে বলে, নেই নেই, কোথাও নেই। স্ত্রীয় সমস্তা সকলাজ গচ্ছ, স্ত্রীয় সমস্তা সকলাজ গচ্ছ। ভুল ভুল এ মন্ত্র। জগতের কোন নারীকে দেবী হতে দেয়নি, দেবী হতে দেয়নি দানবেরা। কুমারী পূজার আগেই বালিকা বালিকা বলি হয়েছে কামনার দ্বারা, কামনার দ্বারা। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি সঙ্গীতা কর, কুমারী শূন্য।